শীতকালীন ফুল গাছের যত্ন ও পরিচর্যা। এমন সুন্দর সুন্দর ফুল পেতে আমি কি কি পদ্ধতি অবলম্বন করে এই গাছগুলো বসাই, আজকের ভিডিওতে আপনাদের সাথে এটাই শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। Hello everyone, welcome back to my channel tips and blog with Mina. আজ আমি আপনাদের সাথে শীতকালীন ফুল গাছের যত্ন ও পরিচর্যা করে দেখাবো। এখানে দেখুন, শীতের মরশুমে জনপ্রিয় বেশ কয়েকটি গাছ আমি কিনে নিয়ে এসেছি। এই গাছগুলোকে কিনে আমি সপ্তাহখানিক এইরকম আমার সমস্ত গাছের সাথে সাজিয়ে রেখে দিয়েছিলাম। এবার এই গাছগুলোকে প্রতিস্থাপন করে আপনাদের দেখাবো। এই গাছগুলোকে কিভাবে প্রতিস্থাপন করতে হয় এবং কি করে যত্ন করতে হয়, A to Z তথ্যই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর দেখুন, শুধু গাছ নয়, এখানে টব এবং গাছের খাবার সমস্ত কিছু কিনে নিয়ে এসেছি। আজ আবার আপনাদের সাথে আমি এটাই শেয়ার করব যে গাছগুলোকে কিভাবে প্রতিস্থাপন করতে হয়। তার আগে বলি বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, যে কোনো গাছ বসানোর আগে আমাদের মাটি খুব ভালো তৈরি করতে হয়, কারণ মাটি যদি ভালো থাকে তাহলে গাছের ফলন এমনিই হবে। তাই দেখুন, মাটি আমি নিয়ে নিয়েছি। এখানে প্রায় হাফ ঝুড়ির মতো মাটি আমি শুকনো করে নিয়েছি প্রথমে। তারপরে দেখুন, এইখানে আমি নিয়ে নিচ্ছি এক ভাগ বালি, মানে মাটি যদি তিন ভাগ থাকে তার এক ভাগ বালি, হাফ ভাগের মতো আমি নিয়েছি ভার্মি কম্পোস্ট। এখানে নিয়েছি আমি মিক্স খাবার এবং নিয়েছি কিছুটা সর্ষের খোল। এই মিক্স খাবারটি কিন্তু দিতেই হবে, কারণ এখানে সমস্ত কিছু খাবার দিয়ে এটি তৈরি করা, আর এটা যদি দিতে পারেন গাছে প্রচুর ফুল এমনিই পাবেন। এবার দেখুন, সমস্ত কিছুকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে প্রায় চার ভাগের এক ভাগ এর বেশি এটা আমি প্রায় তৈরি করে নিচ্ছি, প্রায় দেড় ভাগ। এবার দেখুন, আমি যেটা করব সেটা হচ্ছে, মাটিগুলো যেহেতু একটু ঢেলা ঢেলা রয়েছে তাই মাটিগুলোকে প্রথমে একটু ঝুরু ঝুরু করে নেব। তার জন্য দেখুন, আমি এখানে একটা চালনি নিয়ে নিয়েছি। এই চালনি দিয়ে এবার মাটিগুলোকে ভালো করে আমি চেলে নেব।
চেলে নেবার পরে এবার সমস্ত খাবারের সাথে এই মাটিটিকে ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন মাটিটা কত সুন্দর তৈরি হয়েছে, একদম ঝুরঝুরে। এই রকম মাটি দিয়ে যদি যে কোনো সবজি বা ফুলের গাছ বা ফলের গাছ বসাতে পারেন তাহলে গাছের গ্রোথ কিন্তু খুব ভালো হবে। এবার দেখুন, এতে দিয়ে দিলাম একটু অ্যান্টি ফাঙ্গালস সাফ, যেটা আমি ব্যবহার করি। এতে গাছে কোনো পোকামাকড়ের অ্যাটাক থেকে আপনার গাছকে এরা বাঁচিয়ে রাখবে। এখানে আমি প্রায় 4টে টবে গাছ বসাবো, তাই সেই হিসাবেই মাটি তৈরি করেছি। এবার দেখুন, প্রথমে আমি টবগুলোকে ছিদ্র করে নিয়েছি। এই ছিদ্র করা জায়গাগুলো অলরেডি টবে থাকে, শুধু একটু গরম করে ছিদ্রগুলো করে নেবেন। এরপরে এতে দেখুন ড্রেনিং সিস্টেমটি ভালো করার জন্য মুখগুলো বন্ধ করছি একটা প্রদীপ দিয়ে। তো বন্ধু, এইরকম প্রদীপের ব্যবহারের উপর আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা যদি না দেখে থাকেন তাহলে সেটাও দেখে নিতে পারেন। দেখুন, এইভাবে প্রদীপগুলো ফেলে না দিয়ে আমি গাছে পরিচর্যায় লাগিয়ে নিই। তারপরে চেলে রাখার অবশিষ্ট যে ঢেলা মাটিগুলো ছিল সেগুলোকে নিচের দিকে দিয়ে দেবো, আর উপরের দিকে দেব এই সুন্দর আদর্শ মাটি, যেটা আমি গাছের ফলনের জন্য তৈরি করেছি। এবার দুমুঠো করে প্রথমে মাটি দিয়ে দেব, তার উপরে গাছটা বসাবো। তা প্রথমে দেখুন একটা লেবেল করে নিচ্ছি, তারপরে মাটিগুলো দিয়ে গাছ বসাবো। বন্ধুরা, এই রকমভাবে যদি আপনারা একটু সময় নিয়ে যদি গাছগুলো বসাতে পারেন, গাছগুলো দিয়ে আপনারা এত ভালো রেজাল্ট পাবেন, এত ভালো ফুল পাবেন যে আপনারা বিশ্বাস করতে পারবেন না। তাই যদি মনে হয় যে শীতকালীন কয়েকটি গাছ আপনারা বসাবেন, তাহলে অবশ্যই এই টিপসগুলো অবলম্বন করেই গাছ বসাবেন। গাছে প্রচুর গ্রোথ এবং প্রচুর ফুল পাবেন, এটা আমার 100% গ্যারান্টি। এইভাবে দেখুন আমি সমস্ত টবগুলোকে সাজিয়ে এবার গাছগুলোকে প্রতিস্থাপন করব। তো এই গাছগুলোকে দেখুন একদম হালকা হাতে টব থেকে বের করে নিয়েছি। আর গাছের মধ্যে প্রচুর শেকড়, যেহেতু 4 ইঞ্চি টবে ছিল সেহেতু গাছে প্রচুর শেকড় হয়ে গেছে। আর যদি আপনারা মনে করেন যে শীতকালে গাঁদা বা যে কোনো ফুলের চারা বসাবেন, তাহলে যেহেতু এখন নভেম্বর মাসের একদম শেষের দিকে, তাহলে তখনই আপনারা একটু বড় বড় গাছ কিনে নিয়ে আসবেন, যাতে ডিসেম্বর মাস থেকেই আপনারা ফুল নিয়ে নিতে পারবেন। এবার এই গাছে কোনো রকম শেকড়ের উপর নাড়াচাড়া না করে টবের একদম মাঝখানে এই গাছটিকে রেখে পাশ দিয়ে মাটি দিয়ে টবটিকে ভরে নেবেন। টবটিকে আমি কিন্তু পুরোটা ভরবো না, সময়ে সময়ে গাছের মধ্যে খাবার এবং জল যাতে দিতে পারি ততটা আমি খালি রেখে গাছে মাটি ভরবো।
এই রকমভাবেই বন্ধুরা দেখুন খুব সহজে কিন্তু টবে গাছ বসিয়ে নেওয়া যায়। এবার দেখুন সমস্ত গাছ আমি বসে নিয়েছি। এখানে শীতকালীন অনেকগুলো গাছ আমি এনেছিলাম, যেমন রয়েছে ইনকা গাঁদা, রয়েছে পমপম চন্দ্রমল্লিকা এবং রয়েছে
পিটুনিয়া।
এই চারটি আপনাদের প্রতিস্থাপন করে দেখাচ্ছি। এবার দেখুন গাছ আমার বসানো হয়ে গেছে। গাছে এবার জল দেওয়ার পালা, কিন্তু জল দেওয়ার আগে যে কাজটি খুবই দরকার সেটা করতে হবে, যেটা হচ্ছে গাছের মুখ বরাবর একদম উপরে অংশেতে যদি কোনো কুড়ি এসে থাকে সেই কুড়িগুলোকে কিন্তু এই সময় তুলে ফেলে দেবেন। কারণ এই কুড়িগুলো যদি আপনারা রাখেন তাহলে গাছের গ্রোথ কিন্তু কমে যাবে, গাছের খাবারটি সম্পূর্ণ এই ফুল হতে নিয়ে নেবে, পরবর্তীতে গাছকে গ্রোথ বাড়তে দেবে না। তাই এই সময় যদি এই কুড়িগুলো তুলে ফেলে দেন, পরবর্তীতে যে কুড়িগুলো আসবে সেটি গাছের খুব ভালো গ্রোথ হবে, ততদিনে গাছ ভালো হেলদিও হয়ে যাবে। এবং গাছের উপরে মুখগুলোকে সামান্য করে পিঞ্চিং করে দেবেন, যাতে গাছগুলো আরও বুশি হয়, ছড়ানো হয় এবং পরবর্তীতে অনেক অনেক ফুল নিয়ে আসে। দেখুন এইভাবে আমি দুটো গাছে পিঞ্চিং এবং বড় বড় কুড়িগুলো তুলে ফেলে দিচ্ছি। এবার গাছে দিয়ে দেবো জল। জল আমি একদম অল্প পরিমাণে দেব, যাতে করে টব থেকে নিচে জল চলে না আসে গড়িয়ে, কারণ এখন গাছে আমি খাবার দিয়ে গাছগুলোকে প্রতিস্থাপন করেছি। একদিন আমি সূর্যের আলো ছাড়া একটু শেড এরিয়া রেখে দেবো এবং তার পরের দিন থেকেই সূর্যের আলোতে এই গাছগুলো রেখে দেবেন, গাছগুলো খুব ভালো থাকবে। আর বন্ধুরা এইরকমভাবে আপনারাও যদি গাছের প্রতিস্থাপন করেন তাহলে গাছে 100% ফুল হবেই। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, যদি আপনারাও নিজের বাগানে সুন্দর সুন্দর গাছ লাগাতে চান তাহলে এই পদ্ধতিগুলো অবলম্বন করে লাগান, আপনার গাছে প্রচুর প্রচুর ফুল পাবেন। আজকের মতো নমস্কার জানাই, দেখা হবে পরবর্তী আরও কোনো সুন্দর ভিডিওর সাথে।